চন্দ আর বিন্দুর রঙিন দুষ্টুমি। একটা রঙিন গ্রামে থাকে দুই মজার বিড়াল, চন্দ আর বিন্দু। দুজনের দিনভর একটাই কাজ, একটা অপরকে বোকা বানানো আর মজা করা। আজকের সকালটাও তার ব্যতিক্রম নয়। বাড়ির সামনে রোদেলা সকাল। চন্দ পেট ভরে মাছ খাচ্ছে। বড় বড় গাছের ছায়া, রঙিন ফুল, পাখির কিচিরমিচির সব মিলিয়ে যেন ছবির মতো পরিবেশ। চন্দ গম্ভীর ভঙ্গিতে, আজ কেউ আমার মাছের কাছে আসবে না, আমি পাহারায় আছি। বিন্দু দূর থেকে লুকিয়ে লুকিয়ে চন্দকে দেখছে। বিন্দু দুষ্টু হাসি দিয়ে ফিসফিস করে, হে হে হে, দেখি কিভাবে পাহারা দেয়। বিন্দু ধীরে ধীরে এগিয়ে আসে, তার চোখে দুষ্টু ঝিলিক। চন্দের মাছের দিকে বিন্দুর লোভ বাড়তেই থাকে, মাথায় প্ল্যান পাকছে। আর চন্দ, সে তো নিশ্চিন্তে খেয়েই চলেছে। হঠাৎ বিন্দু লাফিয়ে মাছটা কেড়ে নিল। চন্দ চমকে উঠে, এই আমার মাছ ফেরতে! বিন্দু হাসতে হাসতে দৌড়াচ্ছে, ধরতে পারলে ধরো চন্দ, হা হা হা। চন্দ রেগে তেড়ে গেল বিন্দুর পেছনে। চারপাশে ধুলো উড়ছে, রঙিন বল গড়াচ্ছে, মজার মজার শব্দ হচ্ছে। দৌড়াতে দৌড়াতে বিন্দুর পা হঠাৎ এক বালতির পানিতে পড়ে গেল। ঝপাঝপ দুজনেই ভিজে একাকার হয়ে গেল। চন্দ ভিজে গিয়ে চিৎকার করে, দেখেছ কি করলে? বিন্দু পেট ধরে হাসছে, অসাধারণ স্নান হলো তো। দুজনেই আবার দৌড়াতে শুরু করল, কিন্তু এবার একসাথে গিয়ে ধাক্কা খেল দেয়ালে। চন্দ আর বিন্দু দুজনেই মাথা ঘুরছে। আহ, তারাগুলো কেন ঘুরছে রে? শেষে দুজনেই হাঁপাতে হাঁপাতে বসে পড়ল। চন্দ হেসে, ঠিক আছে, মাছটা ভাগাভাগি করে খাই, লড়াই শেষ। বিন্দু মুচকি হেসে, হ্যাঁ, কিন্তু কাল আবার নতুন খেলা হবে। এভাবেই চন্দ আর বিন্দুর দিন শেষ হল হাসি আর দুষ্টুমিতে। কাল আবার শুরু হবে নতুন রঙিন গল্প।
ধন্যবাদ বন্ধুরা, আমি আবার কাল তোমাদের জন্য আরও নতুন নতুন মজার মজার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব, কেমন? তোমরা সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ কেন? সাবস্ক্রাইব আর অনেক অনেক লাইক দিও, তাহলে আমি তোমাদের সাথে আনন্দ পাব, কেমন?